দিছি।
দেখেন এই যে কি জিনিস, এই সাবাস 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 সাবাস। আর র র কথা বল, কথা বল, তোর কাকুর সাথে কথা বল, তোর কাকুর সাথে কথা বল। র র র র। আপনারা কেউ চিনেন, কেউ চিনেন এই জিনিসটা কি? এটারে বলা হয় পেশা। অনেকে আগে ছোটবেলা বলতো পেশারে পেশা, তোর কলকিটা নাচা। অনেক সময় দেখেন ছোট মানুষ দেখলে ভয় করে। দেখেন এই পেশা, এই পেশা দিয়া অনেক রঙের ওষুধি কাজ করে। এবং দেখেন আবার র, এই যে এটা লম্বা, লম্বা দিয়ে অনেক রঙের কাজ করে। যত রঙের শত্রু থাক, শত্রু মিত্র হয়ে যাব। বায়ে বায়ে শত্রু, পাড়াপড়শিতে শত্রু, আনাসে কানাসে লোক শত্রু। এই শত্রু চোখের দিকে বেশি রাখবে। শত্রু দেখেন, কথা বলতো বাবু, কথা বল, কথা বল। এই যে এই পেশা দিয়া অনেক অনেক রোগের ওষুধ, অনেক অনেক প্রমাণিত ওষুধ, কিন্তু কেউ চিনে কেউ চিনে না। বনের পশু বনে ছাইরা দিব, এই বনে যাইব গা, এই এটা দা। কিন্তু এই জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। আমি অনেক রঙের শত্রুতমের রক্ষার জন্য আমার কাছে যত শত্রু রক্ষা করার জন্য ওইটার জন্য আইবেন, আরেকজনকে আরেকজন শত্রুতা লাগাই দিবেন, ওইটার জন্য আসবেন না, ওইটা মহাপাপ। পাপের কাজ আমি করি না। দেখেন ইনশাল্লাহ আপনারা আসবেন, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছে। এই যে একটা গাছ দেখেন, এই গাছটা কি নিব, এই গাছটা লাগবে, এই এটার বুকের পালক লাগবে। ইনশাল্লাহ যত রঙের সমস্যা আছে সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু ভালো ভালো ওষুধ আপনার কাছে পাইয়া যাবেন। কয় বৃক্ষক তোমার নাম কি? কয় ফলে পরিচয়। ইনশাল্লাহ এইটা দিয়া এই ফল ধরবে। এই তোর কাকু লগে কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, একটু কথা বল। তুই কেন কান্দস কথা বল। তুই বনের পশু, বনে চলে যাবি, কিন্তু যত রঙে কাক শত্রু, কাক হইল শত্রু হইল, পেশার শত্রু কাক? কাকের শত্রু হইল পেশা। শত্রুতা রক্ষার জন্য যে জিনিসটা আপনারা দেখেন, আমার নয় এমন ভিডিও কাকের অনেক দেখছেন, এই পেশার ভিডিও অনেক দেখছেন। এই পেশা দিয়ে অনেক কিছু করা যায়। এই পেশা দিয়ে জানলে জরি, না চিনলে হয় মা বোনদের বাত রান্দার খড়ি। দেখেন এই পেঁচা, রস রস তুই গাছের ডালা বস। এই যে দেখেন, এই যে এটা কিভাবে অনেক অনেক পোলাপান দেখলে ভয় করে, ভয় করলে তার ডরায়, কিন্তু এটা চোখ দেখলে জানে কিমো মটকায়। সবর সবর, তুই একটু হাসি দে, একটু হাসি দে, এ এ হাসি দে, হ্যাঁ কথা বল, কথা বল, কথা বল, এই কথা বল। এই পেশা, পেশা দিয়ে অনেক কিছু হয়, কিন্তু আপনারা কেউ চিনেন, কেউ চিনেন না। কিন্তু যদি ভালো লাগে আমার কাছে আমার ভিডিওটা দেখেন, আইসেন। বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।